সজনে শাক রান্না করব। বেছে নিলাম সজনে শাক, সজনে শাকের পাতাগুলোকে বেছে নিয়েছি, জল দিয়ে ধুইয়ে পরিষ্কার করে রান্না করছি। রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা রেডি করে নিলাম। রসুন ছাড়িয়ে নিলাম, কুচি করে নিয়েছি, কেটে নিয়েছি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। কালো জিরে ফোড়ন দিচ্ছি। কড়াই ভালো করে গরম করে নেব, তেল দেবো। সাদা তেল এখন দিলাম, গরম করে নেব তেল, ভালো করে বেশি করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, তারপর রসুনগুলো ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। রসুন ভাজা, পেঁয়াজ ভাজা এখন ভেজে নিচ্ছি। তেল বেশ ভালো করে গরম করে নিয়েছি, ভেজে নিচ্ছি এইভাবে। কাঁচা লঙ্কাগুলো দিয়েছি, এখন সজনে শাক ছেড়ে দিচ্ছি। এইভাবে সজনে শাক রান্না করছি, খুব খেতে ভালো হয়, দুর্দান্ত স্বাদের খেতে হয় এইভাবে সজনে শাক রান্না করলে। সজনে শাকের রেসিপি। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন, একটা লাইক করে দেবেন বন্ধুরা। সজনে শাক খাওয়া ভালো, সজনে শাক খেলে সুগার ভালো হয়, প্রেশার ভালো হয়, তাই সজনে শাক খাওয়া উপকার, স্বাস্থ্যের জন্য উপকার, শরীরের জন্য বেশ উপকার, হেলদি খাবার সজনে শাক খাবেন আপনারা, দেখবেন সজনে শাক খাওয়া খুব ভালো, শরীরের জন্য ভালো। নমস্কার নেবেন, একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন সজনে শাক রান্না, সজনে শাক রেসিপি।
তারপর সামান্য জল দিলাম। এখন ভেজে নিলাম, প্রথমে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে জল দিয়েছি। খুব সুন্দর একটা সেন্ট ছাড়ছে রান্নার, একদম স্বাদে গন্ধে ভরা, খুব সুন্দর সেন্ট পাচ্ছি সজনে শাকের রান্না। সজনে পাতাগুলো রান্না করছি, বেছে নিয়েছি সজনে পাতাগুলো, সজনে পাতাগুলো রান্না করছি। তারপর নুন দিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি। এইভাবে সজনে শাক রান্না করছি, খেতে একদম অসাধারণ। এইভাবে সজনে শাক রান্না করি, খাই, খুব ভালো হয় খেতে, খুব টেস্টি হয়। সামান্য আরেকটু জল দিলাম, এখন সেদ্ধ করে নেব। এখন ঢাকনা দেবো, তারপরে সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে, ততক্ষণে রান্না হয়ে যাবে সজনে শাক। এইভাবে সজনে শাক খেয়ে দেখুন বন্ধুরা, খুব সুন্দর খাবার। সামান্য মুসুর ডাল দিচ্ছি। এইভাবে সজনে শাক রান্না করে খেয়ে নেব, দারুণ খেতে হয় সজনে শাকের রেসিপি। হয়ে গেছে সজনে শাক রান্না, খুব সুন্দর সজনে শাক খেতে হয়েছে, দারুণ টেস্টি। উপকার সজনে শাক খাওয়া তো শরীরের জন্য উপকার। হয়ে গেছে, এই যে দেখুন বন্ধুরা।